আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় HSC পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ প্রকাশ করেছে গ্রামীণ ব্যাংক, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা 64 জেলাতে আবেদন করতে পারবেন। এখানে কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা প্রয়োজন পড়বে, সকল কিছু বিস্তারিত আলোচনা করা হবে। এখানে গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ প্রকল্পে নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। আবেদনকারী প্রার্থীদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীদের বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এই সার্কুলারটিতে সর্বমোট দুইটি পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। প্রথমটি হচ্ছে শিক্ষানবিশ অফিসার, দ্বিতীয়টি শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক। এখানে প্রথমে যে নিয়োগটি রয়েছে শিক্ষানবিশ অফিসার, শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে 4 বছরের স্নাতক সম্মান ডিগ্রি অথবা 3 বছরের স্নাতকোত্তর সহ স্নাতকোত্তর, মানে ডিগ্রি পাস থাকলে সেক্ষেত্রে মাস্টার্স পাস হতে হবে। সকল পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এখানে গ্রেডিং পদ্ধতি তারা দেখিয়ে দিয়েছে। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের পূর্বে ও প্রথম দ্বিতীয় বিভাগ নিম্নরূপে নির্ধারিত হবে। এখানে এসএসসি বা সমান এবং HSC বা সমান পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে জিপিএ 3.50 ঊর্ধ্বে প্রথম বিভাগ, ন্যূনতম জিপিএ 3.00 দ্বিতীয় বিভাগ। এখানে অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে কর্তৃক সিজিপিএর ক্ষেত্রে এখানে 4.00 পয়েন্ট স্কেলে অর্জিত। এখানে 5 মানে জিপিএ 5 স্কেলে পয়েন্ট হবে। প্রথম বিভাগ 3.00 থেকে 3.75 ঊর্ধ্বে প্রথম বিভাগ হবে। দ্বিতীয় বিভাগ 2.25 বা তদূর্ধ্ব, মানে 3.00 কম, এটা দ্বিতীয় বিভাগ। 2.81 বা তদূর্ধ্ব 3.75 এর কম হবে দ্বিতীয় বিভাগ। এখানে প্রার্থীর বয়স 8/12/2024 তারিখে আবেদনকারী বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। এখানে 12 মাস 8 তারিখ 12 মাস 2024 তারিখে প্রার্থীর বয়স 32 বছরের মধ্যে হতে হবে। এখানে প্রথম পদটি বেতন স্কেল 2015 অনুযায়ী নবম গ্রেড 22,000 থেকে 53,060 টাকা হবে। দ্বিতীয় যে সার্কুলার নিয়োগটি রয়েছে এখানে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, শিক্ষাগত যোগ্যতা HSC বা সমান পাশ হতে হবে। এসএসসি বা সমান এবং HSC বা সমান পরীক্ষার প্রতিটিতে ন্যূনতম জিপিএ 3.00 প্রাপ্ত হতে হবে।
এখানে প্রার্থীর বয়স 8/12/2024 তারিখে আবেদনকারী বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। এখানে বেতন স্কেল 2015 অনুযায়ী 15তম গ্রেড ৯,৭০০ টাকা থেকে 23,490 টাকা পাবেন। এখন দেখা যাক আবেদন কীভাবে করবেন। আবেদন ফি জমাদানের নিয়মাবলী। প্রথমে আপনাকে আবেদন ফি আগে জমা দিতে হবে, তারপর আবেদন করতে পারবেন। আবেদন ফি এর পরিমাণ 200 টাকা মাত্র, অফারের যোগ্য। Rocket app log in, select bill pay, select biller number, এখানে বিলের আইডি নাম্বার দেওয়া আছে 5566। Enter bill number, application mobile number, আপনার নাম্বার দিতে হবে। সাবজেক্ট, সিলেক্ট সেলফ অথবা আদার্স, এখানে সিলেক্টের পর enter application mobile number, amount 200 টাকা, enter pin, send, save transaction ID। এছাড়াও *322# ডায়াল করেও ডাচ বাংলা ব্যাংক মোবাইল অ্যাকাউন্ট রকেটের মাধ্যমে ফি প্রদান করতে পারবেন। মানে এখানে আপনারা ডাচ বাংলা ছাড়া কখনোই পেমেন্ট করতে পারবেন, ডাচ বাংলা এবং রকেট ছাড়া। আপনার আবেদন ফি পরিশোধিত হলে তাৎক্ষণিকভাবে নিশ্চিতকরণ SMS পাবেন। এখানে আবেদন আপনার সম্পূর্ণ পেইড হলে আপনি তাৎক্ষণিক একটা মেসেজ পাবেন। আবেদন পদ্ধতি: আবেদনকারী প্রার্থীদেরকে 8/12/2024 তারিখ হতে রাত 11টা 59 মিনিটের মধ্যে রিক্রুটমেন্ট পেজ, এখানে gbrecruit.ghrmpplus.com এগিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের স্বাক্ষর জেপিজি ফরম্যাটে সর্বোচ্চ 20 কেবি হতে হবে। প্রার্থীদেরকে অনলাইনে আবেদনের সময় কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। মৌখিক পরীক্ষার দিন অনলাইনে আবেদন প্রদত্ত প্রতিটি তথ্যের সপক্ষে যথাযথ মূল সনদ অথবা প্রত্যয়নপত্র সহ এক সেট সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জেপিজি ফরম্যাট, মানে ছবির সাইজ সর্বোচ্চ হবে 100 কেবির মধ্যে, যা প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা মানে বিশেষ কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে জমা দিতে হবে। মূল সনদ অথবা প্রত্যয়নপত্রগুলো দেখে ফেরত দেওয়া হবে। অনলাইনে আবেদন ফর্মে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের সঠিকতা যাচাই কোনো ত্রুটি ধরা পড়লে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া থাকবে না। এছাড়াও মেধা তালিকা প্রস্তুতকালে কোনো ত্রুটি পরিলক্ষিত হলে প্রার্থীকে প্যানেলভুক্ত করা হবে না। এখানে বলা হয়েছে মূল সনদগুলো দেখা হবে এবং তা দেখে ফেরত দেওয়া হবে। এখানে বাদবাকিগুলো আপনারা অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।